গাইজ, এটা হলো আমাদের জাহাজ, আর খবর এসছে পাকিস্তানি কয়েকটা লুটেরা আমাদের এইদিকে ধেয়ে আসছে, আমাদের সব সম্পত্তি লুট করবে বলে। গাইজ, আমাদের এখন হেলিকপ্টার লঞ্চ করতে হবে। জাহাজ থেকে গুলি মারা হচ্ছে আর আমি এদিক দিয়ে হেলিকপ্টারটা কন্ট্রোল করছি। হেলিকপ্টারটা এখন সামনের দিকে নিয়ে যেতে হবে। গাইজ, আমাদের ক্যাপ্টেনের কথা অনুযায়ী আমাদের চলতে হবে। গাইজ, আমার কাছে কিন্তু মিসাইল রয়েছে আর নিশানাটাও আমি ওর দিকে লাগিয়ে রেখেছি। তো দেখা যাচ্ছে, ম্যাপে দেখা যাচ্ছে যে এখনও কিন্তু 4-5টা এইদিকে পাকিস্তানি লুটেরাদের জাহাজ আমাদের দিকে আসছে আর আমাদের গুলি করেই চলেছে। আর এইদিকে আমাদের সেনাবাহিনীও অনবরত গুলি করে চলেছে। গাইজ, ক্যাপ্টেন কিন্তু আমাকে গুরুতর অবস্থা ছাড়া আমাকে মিসাইল ছাড়তে বারণ করেছে, তাই আমি কিন্তু সবসময় মিসাইলটা ছাড়ছি না, কিন্তু আমার নিশানা কিন্তু ওদের দিকে তাক করেই রয়েছে। গাইজ, ম্যাপে দেখা যাচ্ছে যে চারপাশ দিক দিয়ে আমাদের অ্যাটাক করা হচ্ছে। গাইজ, এখন কিন্তু আমাদের একটা মিসাইল ছাড়া দরকার, হ্যাঁ, তাই কিন্তু আমি এখন এই মিসাইলটা ছেড়ে দিলাম। গাইজ, দেখি, গাইজ আগুন ধরে গেছে, ওদের জাহাজে আগুন ধরে গেছে, ধোঁয়া উড়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে ওদের জাহাজটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। আর আমাদের এই যে নিচে জাহাজ রয়েছে, অনবরত গুলি করেই চলেছে, গুলি করেই চলেছে, ফায়ারের উপর। গাইজ, ওদের এই জাহাজটা সম্পূর্ণ ডুবে গেছে। তো আমাকে এখন এই দিকে ঘুরতে হবে, দেখতে হবে যে সামনের দিকে আর কোন জাহাজ রয়েছে লুটেরার। আজকে সবকটা মিশন। গাইজ, এখানেই রয়েছে আর একটা, এটার দিকেও তাক করে নিলাম। গাইজ, আমি এদিক দিয়ে মিসাইল ফায়ার করে দিলাম। পাকিস্তানি এই জাহাজটার কিছু অংশ ড্যামেজ হয়েছে, এই জাহাজটাকে সম্পূর্ণভাবে ড্যামেজ করতে হবে, তো তার জন্য আমাদের ফায়ার করতে হবে। কিন্তু আমার কাছে তো বড় মিসাইল শেষ হয়ে গেছে। তো দেখা যাক, এই ছোট মিসাইল আমাদের এখানে রিলোড হতে গাইজ টাইম লাগে, আর আমাদের নিশানা কিন্তু এখানে তাক করে রয়েছে। রিলোড হয়ে গেছে, রিলোড হয়ে গেছে। নিশানাটা ঠিক করতে হবে গাইজ, নিশানাটা ঠিক করলেই আমি ওদের গুলি মারতে পারবো। গুলি মেরে দিলাম গাইজ, জাহাজে আগুন ধরে যাচ্ছে, ধোঁয়া উঠছে। দেখতে পাচ্ছি এটা কিন্তু খুব শক্তিশালী একটা জাহাজ, জাহাজটা কিন্তু অনেক বড় গাইজ। তো এখন মিসাইলগুলো ছাড়ি, আমাদের রিলোড হয়ে গেছে, এই তো ছাড়ছি। গাইজ, জাহাজটা কিন্তু ধ্বংস হতে চাইছেই না। গাইজ, ক্যাপ্টেন রেডিওতে বলছে পরিস্থিতি অত ভালো দেখছি না, আমাদের কিন্তু এখন মিসাইল একটার পর একটা ছেড়েই যেতে হবে। আমাদের কিন্তু অর্ডার চলে এসেছে, মিসাইল আমাদের এখন ছাড়তেই হবে।
ম্যাপে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত কিন্তু তিনটে জাহাজ রয়েছে, আর দুটো জাহাজ কিন্তু আমরা ডুবিয়ে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। গাইজ আজকে এরকম করে এদের মারবো যাতে এরা আর কোনোদিন এইদিকে আমাদের এরিয়ার মধ্যে না আসতে পারে। চারপাশ দিক দিয়ে অ্যাটাক করা হচ্ছে, তবুও কিন্তু এই জাহাজটা ধ্বংস হতে চাইছে না। আর আমার প্লেনে যে বড় মিসাইল দুটো ছিল ওই দুটো শেষ হয়ে গেছে, ছোট মিসাইলটা রিলোড হতে সময় লাগে। গাইজ আমরা ভারতীয় সেনারা কিন্তু পাকিস্তানি বর্ডারের ভিতরে কখনো যাই না, আর ওরা কিন্তু আমাদের বর্ডারের মধ্যে ঢুকে পড়েছে, তাই কিন্তু ওদের সঙ্গে আমাদের যুদ্ধ করতে বাধ্য হয়েছি আমরা গাইজ। তার জন্য কিন্তু ওদের এই সমস্ত জাহাজগুলো আমরা ডুবিয়ে দিতে চলেছি, না হলে কিন্তু আমরা এরকম করে কারোর জাহাজ আমরা ডুবাই না। আর আগে থেকে যদি পারমিশন করা থাকে তাহলেই কিন্তু আমরা কিছু করি না, নাহলে কিন্তু এরকম করে হুট করে এর আগে কিন্তু এরকম আমাদের সঙ্গে হয়েছে গাইজ, পাকিস্তানিরাই এরকম করেছে, তো তার জন্য আমরা আবার এই অ্যাটাকটা করতে হয়েছে আমাদের। তো গাইজ তোমরা এখনই দেখতে পাবে যে পাকিস্তানি গাইজ ওইদিকে যে লাল বর্ডারটা রয়েছে ওই বর্ডারটা হচ্ছে পাকিস্তানিদের এরিয়া, আর এইদিকে যে সবুজ জলটা রয়েছে, নীল জলটা রয়েছে, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার এরিয়া। তো আমরা কিন্তু চাইলেও কিন্তু আমাদের জাহাজ ওইদিকে আমরা এখন যেতে পারবো না, আমাদের এখানে আমাদের বেড়া দেওয়া আছে, আমরা ওইদিকে তাছাড়া আমরা যাবও না, কিন্তু ওরা ঢুকে পড়েছে আমাদের এই এরিয়ার মধ্যে, তার জন্যই কিন্তু আমাদের এই ফাইটিংটা করতে হয়েছে গাইজ। সে যাক গাইজ, তোমাদের কিন্তু আমি আমাদের সেই এরিয়াটা দেখাতে এইদিকে এসেছিলাম, আর আমি কিন্তু এখন প্লেনে করে আবার সে আমাদের জাহাজের ওপর চলে এসেছি। গাইজ ক্যাপ্টেন কিন্তু আমাদের ডাকছে, বলছে একটা জাহাজ কোথায় গেল। আর এদিকে আমি কিন্তু গাইজ একটা ফায়ার করে বলে দিলাম যে আমি ইঙ্গিত দিয়ে দিলাম যে আমি এইদিকে আছি, আমি খুব তাড়াতাড়ি ওইদিকে যাচ্ছি। তো আমাদের জাহাজ ওইদিকে যাচ্ছে। গাইজ দেখতে পাচ্ছ আমাদের ডান দিকে একটা হেলিকপ্টার উড়ে উড়ে দেখছে যে সমস্ত ঘটনাটা হচ্ছে কি। গাইজ ওই আমাদের সামনে কিন্তু আমাদের কিন্তু অটো, গাইজ আমাদের জাহাজের কিন্তু একটা ভালো দিক আছে, সেটা হলো অটোমেটিক নিশানা নিয়ে নেয়। তো দূরবীন দিয়ে আরও দেখে নিলাম। গাইজ ওই পাকিস্তানি লুটেরাদের জাহাজটা কিন্তু ডিস্ট্রয় হয়ে গেছে গাইজ, ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, আগুন ধরে গেছে গাইজ। তবুও কিন্তু এটাকে আমি ফায়ার করেই চলেছি, ফায়ার করেই চলেছি গাইজ। এটা কিন্তু আস্তে আস্তে জলের নিচে চলে যাবে গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ এটা এখন জলের নিচে চলে যাচ্ছে। হ্যাঁ গাইজ, এটার কাজ হয়ে গেছে। তো গাইজ ম্যাপে দেখা যাচ্ছে এখনও কিন্তু দুটো রয়েছে, তো আমাদের ডান দিকে যেতে হবে, ওই দুটোরও অবস্থা খারাপ করে দেবো আজকে গাইজ। এই গাইজ আমাদের সামনেই রয়েছে গাইজ, ম্যানুয়ালি করা রয়েছে।
গাইজ এই দেখো আমি এখনই ফায়ার শুরু করে দিয়েছি গাইজ, ফায়ার শুরু হয়ে গেছে গাইজ, আগুন ধরছে, আগুন ধরছে, ধোঁয়া উঠছে গাইজ। আর একটু হলেই কিন্তু এটা ডুবে যাবে গাইজ, আর একটু হলেই কিন্তু এটা ডুবে যাবে গাইজ। এটাও বোধহয় ডুবে গেছে। হ্যাঁ গাইজ এটা ডুবে গেছে গাইজ। এটার কিন্তু এখনও অর্ধেক শক্তি রয়েছে জাহাজটার, এটাও কিন্তু খুব একটা বড় একটা জাহাজ। তো দেখা যাক গাইজ, এটা কিন্তু আমার চারিপাশ দিয়ে কিন্তু অ্যাটাক চলছে, চারিপাশ দিয়ে অ্যাটাক চলছে, চারিপাশ দিয়ে অ্যাটাক চলছে। তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি আমরা কিন্তু এই রাউন্ডে আমরা কিন্তু জিতে গাইজ, আমরা জিতে গেছি অবশেষে। তো গাইজ এই যুদ্ধটা কিন্তু অনেক ক্রেজি ছিল।